কমিশন কাজ করবে।
মূল হচ্ছে পে কমিশন।
প্লিজ, আমাদের যে সকল কর্মচারীদের মূল বেতন শেষ ধাপে গেছে, তাদের ইনক্রিমেন্ট স্টপ হয়ে গেছে, এটা চালু আছে। তারপরে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন সহ এক নিয়োগ দিবে, এটা একটা কোনো পয়সা লাগবে না স্যার। আর স্যার 2015 সালের পে স্কেল 3টি টাইম স্কেল সিলেকশন গ্রেড ও বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল স্যার, যেটা আমাদের রাষ্ট্রের আইনে বা আমাদের সংবিধানে বলা আছে স্যার, যদি কারো অতিরিক্ত সুবিধা না দিতে পারি, কারো সুবিধা হরণ করা যাবে না, এটা স্যার কোনো টাকা লাগবে না। দেন স্যার এখানে আসেন, আমরা যারা উন্নয়ন খাতে প্রায় লক্ষাধিক কর্মচারী, 2 লক্ষ কর্মচারী, আমরা বিভিন্ন দপ্তর মন্ত্রণালয়ে 2020 জুন 2005 তারিখে বা গেজেটে আমাদের রাজস্ব স্থানান্তর করলো, ওটা কোনো আর্থিক সুবিধা দেওয়া হবে। বাট 2008-এর 1/11-এর গভর্নমেন্ট এসে এই অর্থ মন্ত্রণালয়ের একটা চিঠি জারি করেছে, একটা গেজেট হলো পে স্কেলের গেজেট, সেই গেজেটটাকে লঙ্ঘিত করে তারা ওই আদেশটা বাতিল করলো, সেটা স্যার কোনো চাচ্ছে। এটা দেন স্যার, এক পয়সা আমাদের লাগবে না, কয়টা দাগ দিচ্ছে স্যার।
আর এই যে ভাতাগুলো
আরে এখন স্কেল নিয়ে কথা বলে লাভ নাই ভাই।
আপনি বলতে দেন।
আচ্ছা স্যার বলেন একটু, আমাদের নাম্বার ছিল বলেন। আচ্ছা আমাদের যে প্রসঙ্গে কাজ হবে না সেই প্রসঙ্গে ওই প্রসঙ্গে
আরে আপনি থামেন,
হয়েছে, দিচ্ছেন তো এটা।
বলেন।
মাহমুদ ভাই বলেন।
সবকিছু আমরা যেটা চাচ্ছি, পে স্কেল চাচ্ছি, মহার্ঘ ভাতা চাচ্ছি, তার মূল কারণ হচ্ছে আমাদের স্যার পেট চলে না, আমরা ঢাকা শহরে চলতে পারতেছি না, আমাদের কান্না কারো কাছে বলার মতো আমাদের জায়গা নাই। আমরা বলতে পারবো আপনাদের কাছে, প্রধান উপদেষ্টার কাছে, অর্থ উপদেষ্টার কাছে, কিন্তু কেউ আমাদের কথা শুনছে না। আমরা এত বছর ধরে মানে বলতেছি, কিন্তু আমাদের যে এই যে টাকা আমরা বেতন পাই, এটাই ন্যূনতম মৌলিক অধিকার, মানে শুধুমাত্র খাবারটাই আমাদের জোটে না, খাবারটাই জোটে না, তারপরে তো অন্য শিক্ষা, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, এগুলো স্যার খাবারই চলে না। আমরা হচ্ছে কত খারাপ অবস্থায় আছি এটা স্যার বইলে বোঝানো যাবে না স্যার। আমরা এই জন্য আমাদের এই যে স্মারকলিপি, স্যার ফারুক বলছেন স্মারকলিপি রিসিভ করবে, এটা হচ্ছে আমাদের উপদেষ্টার কাছে যে স্মারকলিপি দেবো সেটা, আর এটা
এটা সম্পর্কে
আপনাকে সহ তুলতেছি তো,
স্যার এখানটায় আমাদের টোটাল হচ্ছে স্যার, আর এখানে স্যার বৈষম্যের কিছু তুলনামূলক কাগজপত্র স্যার এখানে আছে।
আসেন ভাই, একটু পিছন, আপনার ছবিটা আসতেছে।
ওকে, ঠিক আছে।
স্যার যেগুলো অর্থ সংশ্লিষ্ট নাই সেটা দ্রুত স্যার, আর দেরি করলে স্যার আমরা এই 14 লক্ষ কর্মচারীকে কন্ট্রোল করতে পারবো না স্যার।
এটা
পে কমিশন গঠন করে দেন, টাকা লাগবে না আমাদের, সময় লাগবে। দলীয় সরকার এসে আসে স্যার, সে চিন্তা করে আমাদের দেরি দেবেন। আপনাদের কাজ হবে স্যার, পে কমিশন গঠন করে আমরা কৃতজ্ঞ যে আমাদের সরকার আমাদের জন্য একটা পে কমিশন গঠন করছে, আমাদের কথা বলার একটা জায়গা করছে স্যার।
হ্যাঁ, কমিশন গঠন করেছে মহার্ঘ ভাতা।
আমাদের করেনি স্যার,
শোনেন,
করেনি স্যার।
আচ্ছা স্যার কি বলে দেখেন।
মহার্ঘ ভাতার কথা তো উঠেছে, হয়তো আর্থিক মানে ধরেন ডিফিসিয়েন্সির কারণে হয়তো এটা আবার স্টপ করা হয়েছে।
হ্যাঁ এটা স্যার, এটা কমিটি আছে স্যার। হ্যাঁ পারতেছে স্যার।
এগুলোর বিষয়ে আলাপ আলোচনা যেহেতু উঠেছে, আপনাদের এই 6 মাসের মধ্যেই উঠেছে, তাই না?
স্যার
এখন হচ্ছে বিষয়গুলো হচ্ছে সরকার দেখবে পজিটিভলি অবশ্যই।
সরকার পজিটিভ।
স্যার, আমরা আর্থিক বিষয়ের পাশাপাশি আপনি যেহেতু বলতেছেন আমরা রাষ্ট্রের কর্মচারী, আপনাদের কর্মচারী হিসেবে বলি, অর্থের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো স্যার, এটা দ্রুত উইদিন উইক স্যার, আজকে রবিবার একটা চিঠি দেওয়া স্যার, আপনাদের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা চিঠি স্যার, জনপ্রশাসন অর্থকে যেটা তার কাজ
নির্বাহী আদেশ।
সেটা দিয়ে দেন তো, হয়েছে, দিয়ে দেন তো।
স্যার, যেমন পে কমিশন গঠন করবে স্যার, পে কমিশনটা গঠন করে দিলে স্যার আমাদের কর্মচারীরা ঘাটতি করবে। আমাদের স্যার ওই যে এক অভিন্ন নিয়োগ বিধি, এক অভিন্ন নিয়োগ বিধি সিটি করার জন্য বলে দিলেন, আপনার উপর এই কার্যালয় থেকে বলে দিলেন স্যার।
সম্ভব স্যার? 15 টাকা 16 পয়সা।
স্যার, কিসের উপরে রেখে দিতে হবে?
স্যার হয়েছে,
ওকে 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 স্যার, ওকে হয়েছে
স্যার লাগে।
27 টাকা।
স্যার। আমাদের অর্থ সংশ্লিষ্ট নিয়ে আপনি যা বলছেন, আমরা ভেরি মাচ হ্যাপি রাষ্ট্রের কর্মচারী হিসেবে আমাদের
রিসিভ কপিটা নিয়ে নেন।
15 টাকা 16 পয়সা সম্ভব?
বেতন অর্থ বাদে যে বিষয়, পে কমিশনটা দ্রুত গঠন করার জন্য আপনারা চিঠি যাবে স্যার। আরেকটা হলো আমাদের এক অভিন্ন নিয়োগ বিধি, প্রজাতন্ত্রের কর্মচারী সকল কর্মচারী এক অভিন্ন নিয়োগ বিধি।